Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। 24.8.1 ভার্সনে বেনিফিশিয়ারি কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেই রিলেটেড ভিডিও। আমি একটা ক্যাটাগরির বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করে দেখিয়ে দিচ্ছি। সেই একই প্রসিডিওরে, মানে একই পদ্ধতিতে গর্ভবতী মা, প্রসূতি মা, 0 থেকে 6 মাস, 6 মাস থেকে 3 বছর এবং 3 থেকে 6 বছর, ওই একই নিয়মে একই পদ্ধতিতেই কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। মানে এখন থেকে নতুন রেজিস্ট্রেশন করতে গেলে এই একই পদ্ধতিতে করতে হবে। ভিডিও লেন্দি হতে পারে, টাইম নিয়ে দেখবে, টাইম নিয়ে শুনবে। এই একটা ভিডিও যদি তোমরা ভালো করে দেখো এবং শোনো, তাহলে পরেই তোমাদের কিন্তু সমস্ত ডাউটস, মানে প্রসেস নিয়ে ডাউটস, কোশ্চেন যাই থাকুক না কেন, আমার মনে হয় অন্তত পক্ষে সেটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে? তো আমি যে কোনো একটা ক্যাটাগরিতে নিউ রেজিস্ট্রেশন করিয়ে তোমাদের সামনে তুলে ধরছি। তাহলে চলো ভিডিওকে এবার শুরু করি। প্রথমে আমি বেনিফিশিয়ারি একদম জিরো থেকে শুরু করছি। প্রথমে বেনিফিশিয়ারিতে যাব, পোষণ ট্র্যাকারের হোম পেজে আছি এখন। এবার বেনিফিশিয়ারিতে মার্ক করা রয়েছে, বেনিফিশিয়ারি খুলব। সেখান থেকে যে কোনো একটা ক্যাটাগরিকে আমি সিলেক্ট করব। এখানে আমি 6 মাস থেকে 3 বছরের শিশুর ঘরটাকে সিলেক্ট করেছি। তো এবার এই ক্যাটাগরিকে টাচ করে নেব, বেনিফিশিয়ারি লিস্ট ওপেন হব। কারণ নিউ রেজিস্ট্রেশন করতে গেলে পরে আমাদেরকে বেনিফিশিয়ারি লিস্ট থেকে গিয়েই করতে লাগবে। এখন আর নিউ রেজিস্ট্রেশন বলে কোনো আলাদা অপশন কিন্তু নেই, না হোম পেজে রয়েছে, না মোর প্রোফাইলে আছে বা কোনো এক্সট্রা ফাইল আছে, এরকম কিন্তু কিছু নেই। নিউ রেজিস্ট্রেশন করতে হলে আমাদেরকে বেনিফিশিয়ারি লিস্টেই যেতে হবে। তো এবার 6 মাস থেকে 3 বছরের শিশুর ঘর আমরা খুলে নেব। নেওয়ার পরে এখানে নিউ রেজিস্ট্রেশন যে রয়েছে সেই নিউ রেজিস্ট্রেশনে এবার আমরা ক্লিক করব। তো এবার চলো আগে নিউ রেজিস্ট্রেশনে এবার আমি ক্লিক করি। এখন থেকে যখনই আমরা বা তোমরা নিউ রেজিস্ট্রেশনে হাত দেব, তখনই কিন্তু আমাদের সামনে এরকম একটা স্ক্রিন চলে আসবে বা পেজ চলে আসবে। আগে যেখানে ফর্ম ছিল সেখানটাতে এবার এইরকম তোমার হচ্ছে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন বলে পেজ চলে আসবে। ঠিক আছে? তো এবার এখানে নিচে রয়েছে আন্ডারস্টুড। তো এখানে আমাদেরকে আগে হাত দিতে হবে। আন্ডারস্টুডে যখন আমরা হাত দিব তখন পেজ আমাদের আবার একটা ওপেন হবে। তো আন্ডারস্টুডে হাত দেওয়ার আগে আমি কিছু জিনিস, যেহেতু এখানে আমি শিশুদেরকে এন্ট্রি করছি, 6 মাস থেকে 3 বছরের শিশুকে এন্ট্রি করব, তো সেখানে কিছু জিনিস আমি একটু মার্ক করে রেখেছি। যেমন ফর চিলড্রেনের ক্ষেত্রে বলেছে it is mandatory to Perform eKYC and face capture one of the following: mother, father, guardian. যদি শিশু এন্ট্রি করতে যায় তাহলে শিশুর ক্ষেত্রে মা, বাবা, মা অথবা বাবা অথবা গার্জিয়ান যে কোনো একজনের কেওয়াইসি এবং ফেস ক্যাপচার ম্যান্ডেটরি, মানে বাধ্যতামূলক। eKYC requirement, ঠিক আছে, eKYC করতেই হবে। eKYC করার জন্য যেটা লাগবে সেটা হলো আধার কার্ড এবং আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং সেই মোবাইল নাম্বারকে রানিংও থাকতে হবে। তারপর হবে ফেস ক্যাপচার রিকোয়ারমেন্ট। তো ফেস ক্যাপচার বা এফআরএস রিকোয়ারমেন্টেও যেটা বলা রয়েছে সেটা হলো শিশু, মানে মায়ের ক্ষেত্রে তো মাই হবে, শিশুর ক্ষেত্রে যার আধার দিয়ে আমরা কেওয়াইসি করব তারই ফেস ক্যাপচার করতে হবে। এবার আমরা আন্ডারস্টুডে হাত দেব। আন্ডারস্টুডে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে আবার একটা সেকেন্ড পেজ এরকমভাবে ওপেন হবে। এবার এখান থেকে আমি সেই শিশুর গার্জিয়ানকে সিলেক্ট করব, হয় তার মাকে, নয় তার বাবাকে, নয় গার্জিয়ানকে। আচ্ছা, এখানে একটা জিনিস দেখবে, মাদার্স আধার প্রথমেই রয়েছে, মানে মায়ের আধার বলে প্রথম রয়েছে এবং সেটা অটোমেটিক পয়েন্ট করা রয়েছে, মানে মার্ক করা রয়েছে এবং রেকমেন্ডেড, ঠিক আছে, মানে মাকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। যদি কোনো শিশুর মা না থেকে থাকে বা মায়ের আধারে কোনো রকম প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে আমরা বাবা বা গার্জিয়ানকে সিলেক্ট করতে পারি। দেখতেই পাচ্ছ এখানে যে select one of the options below to register a child, it is recommended to provide the Aadhaar details of the mother for eKYC and face capture. মাকে রেকমেন্ডেড করা হয়েছে, মানে মাকে কিন্তু প্রাধান্য দেওয়া হচ্ছে, বাবা বা গার্জিয়ান অপশনাল যদি মায়ের কিছু প্রবলেম থেকে থাকে। যেমন দেখো ফাদারের ক্ষেত্রে বলেছে, ফাদার্স আধার ক্ষেত্রে বলছে in case mother does not have Aadhaar, যদি মায়ের আধার না থাকে তবে আমরা বাবাকে সিলেক্ট করতে পারি। আরেকটা কোন ক্ষেত্রে, in case mother has passed away, মানে মা মারা গেছে, সেক্ষেত্রে আমরা বাবাকে সিলেক্ট করতে পারি। তো এক্ষেত্রে আমি মায়ের আধার দিয়েই করব। তো মা সিলেক্ট করা ছিল, এবার প্রসিডে হাত দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে মায়ের আধার নাম্বার এবং ওই আধারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বার আমাকে এখানে দিতে হবে, ঠিক আছে। এবার যে নাম্বারটা আমি এখানে দেব, মানে যে নাম্বারটা আধারের সাথে লিঙ্ক করা আছে সেটাকে কিন্তু মনে রাখবে যে সেটা যেন রানিং থাকে। এবার এখানে আমি আধার নাম্বার এবং মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি, হাইড করে দিয়েছি, কারণ ইউটিউব প্ল্যাটফর্ম বা ফেসবুকের মতন জায়গাতে Aadhaar number, mobile number, date of birth দেখানো যায় না, ঠিক আছে। তো সেই কারণে এই দুটো আমি হাইড করে দিয়েছি। দেওয়ার পর নিচে রয়েছে প্রসিড। এবার আমি প্রসিডে হাত দেব। প্রসিডে যখনই হাত দেওয়া হবে তখন সঙ্গে সঙ্গে এরকম একটা লেখা চলে আসবে, please wait, checking eligibility of the beneficiary as per Aadhaar and mobile number. এবার এখানে একটা মজার বিষয়, যদি বাই চান্স মা যে মোবাইল নাম্বার দিচ্ছে সেই মোবাইল নাম্বার যদি আধারের সাথে লিঙ্ক না থেকে থাকে তাহলে এখানেই ক্যান্সেল হয়ে যাবে, দেখিয়ে দেবে যে আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বার ভেরিফাইড নেই। তো এখানে কিছু করার নেই, আমাদেরকে বা তোমাদেরকে একটু ওয়েট করতে হবে।
ওয়েট করার পরে আবার একটা ফোর্থ পেজ এইভাবে ওপেন হবে, যেখানে লেখা রয়েছে mobile authentication, OTP will be sent to your mobile number বলে নাম্বারটা দেওয়া থাকবে। আমি এখানেও নাম্বার হাইড করে দিচ্ছি এবং নিচে রিকোয়েস্ট ওটিপি রয়েছে। এবার তুমি এখান থেকে সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠাবে, ঠিক আছে? তো ওটিপি পাঠানোর জন্য আমাকে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। এবার আমি রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। দেখো, রিকোয়েস্ট ওটিপিতে যখনই হাত দেবে তখন ভেরিফিকেশান বলে আবারও একটা পেজ খুলে যাবে, যেখানে ওটিপি আমাদেরকে বসাতে হবে। এটা মোবাইল নাম্বার ভেরিফিকেশনের ওটিপি হচ্ছে কিন্তু। OTP has send to your mobile number, use the OTP to verify. Time দেওয়া থাকবে প্রায় 5 মিনিট, তো মোটামুটি 4 মিনিট আস্তে আস্তে বা 3.5 মিনিট আস্তে আস্তে, মানে 1 মিনিট 1.5 মিনিট যাওয়ার পরে গিয়ে তোমার হচ্ছে ওটিপি কিন্তু মোবাইলে চলে যাচ্ছে। তো এবার এখানটাতে আমাদেরকে কি করতে হবে, ওটিপি বসাতে হবে। এবার আমি ওটিপি বসাবো। এখানে আমার মায়ের মোবাইলে ওটিপি চলে গেছে, আমি এখানে ওটিপি বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভেরিফাই যে কথাটা হাইড ছিল সেটা তোমার সামনে ওপেন আপ হয়ে যাবে, মানে খুলে যাবে। এবার এখানে আমাকে কি করতে হবে, ভেরিফাই করতে হবে। মনে রাখবে এটা মোবাইল ভেরিফিকেশন হচ্ছে, এখনও কিন্তু আধার ভেরিফিকেশন হয়নি, ঠিক আছে? তো এবার আমি ভেরিফাই হাত দেব। যখনই আমি ভেরিফাইতে হাত দেব তখন আমার সামনে আবার এরকম একটা পেজ, মনে ধরে নাও এটা 5 নাম্বার পেজ, তো এরকম একটা পেজ ওপেন হবে যেখানে ইন ডিটেলস আরও কিছু কথা বলা রয়েছে, যেগুলো আমরা একটু জুম করে দেখবো যে কি বলা রয়েছে। এবং এখান থেকেই আমাদেরকে eKYCর মানে ধাপে পৌঁছতে হবে। এবার স্টেপ হবে আধার ভেরিফিকেশন, মানে কেওয়াইসির প্রসেস এখান থেকে শুরু হবে, ঠিক আছে? এতক্ষণ মোবাইল ভেরিফিকেশন হলো, এবার আমরা কেওয়াইসির ধাপের দিকে যাচ্ছি। কেওয়াইসিতে ক্লিক করার আগে আমরা একটুখানি দেখে নিই এখানে কি বলছে। দেখো, প্রথমেই বলেছে beneficiary is eligible for registration. Mobile verification হয়ে গেছে, তো তোমাকে নোটিফিকেশান দিচ্ছে বা মেসেজ দিচ্ছে যে এবার বেনিফিশিয়ারি এলিজিবল হয়েছে রেজিস্ট্রেশন করার জন্য, এবার তুমি এগো, এক ধাপ করে এগোতে থাকো। বলছে please complete the eKYC by using following Aadhaar number. যে আধার নাম্বারটা তুমি এখন ব্যবহার করেছো সেই আধার নাম্বার দিয়ে আধার নাম্বারকে আগে কেওয়াইসি কমপ্লিট করো বলে নিচে আধার নাম্বার দেওয়া রয়েছে। তারপর বলেছে you can now continue with the registration process by proceeding to eKYC. বলছে তুমি এখন আগে রেজিস্ট্রেশন করার জন্য, রেজিস্ট্রেশন প্রসেসে যাওয়ার জন্য আগে কেওয়াইসির মাধ্যমে মানে প্রসিডিওরকে কমপ্লিট করে তারপরে তোমাকে যেতে হবে। তো বলছে বেনিফিশিয়ারির ফোন হ্যান্ডি, কি বলছে, the beneficiary will received on OTP on the registered mobile number, keep the beneficiary phone nearby to complete the verification. বলছে বেনিফিশিয়ারির মোবাইলে ওটিপি যাবে, রেজিস্টার্ড মোবাইলে মানে আধারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই মোবাইলে ওটিপি যাবে। যদিও এক্ষেত্রে এরকম হয়েছে যে একটা মোবাইল নাম্বার দিয়ে আমার ভেরিফিকেশন হয়েছে, তো আরেকটা মোবাইল নাম্বার দিয়ে আমাকে কেওয়াইসি করতে হয়েছে, কিন্তু এখন থেকে ব্যাপারটা সম্পূর্ণ কিন্তু আলাদা, ঠিক আছে? তো সেই জন্য মানে এটা আরেকবার তোমাকে নোটিফিকেশন দেওয়া হচ্ছে যে ওটিপি আবার যাবে মোবাইলে যে নাম্বারটা তোমার আধারের সাথে যুক্ত রয়েছে সেই ওটিপি আগে, মানে সেই ওটিপি দিয়ে আগে ভেরিফিকেশান হবে, তারপরে গিয়ে রেজিস্ট্রেশন তুমি করতে পারবে। এবার নিচে রয়েছে প্রসিড টু eKYC। এবার এই যে প্রসিড টু eKYC, এবার এখানে আমি টাচ করব। টাচ করলে পরে আমাদের কেওয়াইসির ফর্ম খুলে যাবে। দেখো প্রসিড টু eKYC-তে যখনই হাত দিলাম তখন আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে এলো। এবার এখানে বিশেষ কিছু আর বলার নেই, এটা আমরা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। এখানে আধার নাম্বার দিতে হবে, ক্যাপচা দিতে হবে, তারপরে নেক্সট বাটনে আমাদেরকে হাত দিতে হবে। যখনই আমরা নেক্সট বাটনে হাত দিব আমাদের ওটিপির পেজ চলে আসবে এবং সেখানে আমাদেরকে মানে মোবাইলে যে ওটিপি যাবে সেই 6 ডিজিট, মানে 6 ডিজিটের 6 সংখ্যার একটা ওটিপি যাবে, সেই ওটিপি এখানে সাবমিট করে আমাদেরকে কন্টিনিউ করতে হবে। তো এই দুটো আমি আর বিশেষ কিছু বললাম না। এবার কন্টিনিউর পরে যে প্রসিডিওর আছে সেটা এবার দেখাচ্ছি। তো কন্টিনিউতে হাত দেওয়ার পরে আমাদের সামনে আবার এরকম একটা পেজ খুলেই যায়, আমরা জানি, এবং এটাই হচ্ছে কেওয়াইসির লাস্ট পেজ, যে কেওয়াইসি কমপ্লিট হবে। এখান থেকে আমাদের নিচে যে অ্যালাউ কথাটা রয়েছে, এই যে অ্যালাউ কথা রয়েছে, এই অ্যালাউতে আমাদেরকে হাত দিতে হবে। এই অ্যালাউতে হাত দেওয়ার পরে গিয়ে আমাদের মোটামুটি কেওয়াইসি বা eKYC complete. তো এবার আমি অ্যালাউতে হাত দেব। এতদিন পর্যন্ত যখন আমরা অ্যালাউতে eKYC last process allow বাটনটা যেখানে আমরা হাত দিলাম, এখানে হাত দেওয়ার পরে আমাদেরকে ডিরেক্ট দেখাতো eKYC complete. কিন্তু নতুন ভার্সন আসার পরে যখন আমরা এইভাবে কাজ করব তখন অ্যালাউতে যখন লাস্ট প্রসিডিওর, মানে লাস্ট প্রসিডিওর হচ্ছে কেওয়াইসির অ্যালাউ বাটন, তো অ্যালাউ বাটনে যখন হাত দেব তখন আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ খুলবে, যেখানে ডিজি লকার বলে কথা থাকবে এবং লেখা থাকবে রিডিরেক্টিং ব্যাক টু রেজিস্টার, ঠিক আছে। কন্টিনিউটা একদম পুরো উজ্জ্বল থাকবে, লেখা রয়েছে নিচে please click continue if you are not automatically redirected. তুমি যদি অটোমেটিকলি রিডিরেক্ট করতে না চাও তাহলে কন্টিনিউ করো। কন্টিনিউ করলে কিন্তু একদম ব্যাক পেজে চলে যাবে। তো ভেরি ভেরি কেয়ারফুল, এখানে কোনো কিছু হাত দেবে না, জাস্ট ধরে রাখবে, অটোমেটিক ফেস ক্যাপচারের পেজ খুলে যাবে। কোনো কন্টিনিউ বাটনে হাত দেবে না, কিচ্ছু করবে না, অটোমেটিক তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ কিন্তু ওপেন হবে, যেখান থেকে ফেস ক্যাপচারের মানে ফেস ক্যাপচারের রাস্তায় এবার আমাদেরকে হাঁটতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো লেখা রয়েছে eKYC complete successfully, you may now proceed to face capture. eKYC successfully complete হয়ে গেল, এবার প্রসিড টু ফেস ক্যাপচারে হাত দেবো। মাথায় রাখবে যখন অ্যালাউ বাটন হাত দেওয়ার পরে ওই পেজটা আসবে যেখানে কন্টিনিউ কথা থাকবে, সেখানে কিচ্ছু করবে না, জাস্ট ধরে রাখবে কয়েক সেকেন্ড, সঙ্গে সঙ্গে পেজ কিন্তু এরকম চলে আসবে। তো প্রসিড টু ফটো ক্যাপচারে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে ঠিক এরকম পেজ চলে আসবে, যেখান থেকে নিচে ক্যাপচার ফটোর অপশন রয়েছে এবং ক্যাপচার ফটোতে এবার আমাদেরকে হাত দিতে হবে। আমরা জানি ক্যাপচার ফটোতে যখনই হাত দিব তখন আমাদের কনসেন্ট ফর্ম বলে একটা ফর্ম চলে আসে এবং নিচে যে অ্যাকসেপ্ট বাটন রয়েছে সেখানে আমাদেরকে হাত দিতে হয়, তারপরে গিয়ে আমাদের ক্যামেরা ওপেন হয়। তো এবার আমি অ্যাকসেপ্ট বাটনে হাত দিয়ে দিব।
অ্যাকসেপ্ট বাটনে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে ক্যামেরা ওপেন হয়ে যাবে। আমি এখানে এই পেজটা এই কারণে দেখাচ্ছি, অনেকের ফোনে যখন আমরা ফেস ক্যাপচার বা মানে অ্যাকসেপ্ট কথায় যখন হাত দিচ্ছি, ক্যামেরা যখন ওপেন হচ্ছে তখন আমাদের সামনে allow Poshan Tracker to take pictures and record video বলে তিনটে অপশন আসছে, while using the app only this time, don't allow. তো এখানে তোমরা অনলি this টাইমে হাত দেবে, হাত দিলে অটোমেটিক চলে যাবে। নিচে দেখো I blink এবং স্ট্রেট ফেস বলে দুটো কথা রয়েছে এবং দুটোতেই ক্রস মার্ক রয়েছে। ফটো ক্যাপচার হওয়ার প্রথম প্রসিডিওর হচ্ছে এই দুটো মার্ককে গ্রিন টিক মার্ক হতে লাগবে, ঠিক আছে? তো জাস্ট এরকম গ্রিন টিক মার্ক হতে লাগবে। তোমার যদি মানে ফটো ঠিকঠাক ক্যাপচার করতে পারছো তুমি, বা ক্যামেরা ঠিকঠাক আছে, বা ব্যাকগ্রাউন্ড ঠিক আছে, বা আধারের সাথে ফটো মানে বিশেষ করে তোমার ফেস এবং আই, চোখ এবং মুখ যদি ম্যাচ করে যাচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু এই দুটো জায়গা তোমার গ্রিন টিক মার্ক হয়ে যাবে। এবং যখন এই দুটো জায়গা গ্রিন টিক মার্ক হয়ে যাবে তখন তোমার ক্যামেরাতে যেখানে ফেস ক্যাপচার হচ্ছিল সেখানে প্রসেসিং ইমেজ প্লিজ ওয়েট বলে কথাটা চলে আসবে, ঠিক আছে? তো এই পর্যন্ত আমাদেরকে ক্যামেরা ধরে রাখতে হবে। তো এইটুকু তো আর আমাদের কিছু করার নেই। প্রসেসিং ইমেজ এবং প্রসেসিং ইমেজ প্লিজ ওয়েট বলে যখন চলে আসবে এটা অটোমেটিক প্রসেসিংয়ে যাচ্ছে, তো আমাদেরকে জাস্ট হোল্ড করতে হবে, মানে ধরে রাখতে হবে। কিছুক্ষণ ধরে রাখার পর আমাদের সামনে ঠিক এরকম পেজ আসবে যেখানে ফটো ক্যাপচার তো হয়ে গেছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ গ্রিন টিক মার্ক হয়ে গেছে। নিচে রয়েছে verifying photo with eKYC database please wait. এবার এখানে আমাদেরকে ফটোটাকে ভেরিফাই করতে হবে যে আধারের ফটো এবং এখনকার ফটো, মানে কেওয়াইসি আধারের যে ফটোটা রয়েছে এবং বর্তমানে যে ফটোটা তুললাম সেই ফটোটা এক কিনা, সেই ব্যক্তি এক কিনা। তো আমরা জানি ভেরিফাই করার জন্য নিচে ভেরিফাই ফটো বলে অপশন থাকে, সেখানে আমাদেরকে টাচ করতে হয়। এখানে দেখতে পাচ্ছ ভেরিফাই ফটো রয়েছে, এটা একটু হাইড রয়েছে। তোমরাও হয়তো কাজ করার সময় দেখবে যে এই ভেরিফাই ফটোটা হাইড রয়েছে, তোমরা হাত দেবে ভেরিফাই হতে শুরু করে দেবে। এমন নয় যে এটা একদম পুরো উজ্জ্বল থাকবে তারপরে হাত দেবো, হচ্ছে না। আমি আজকে করেছি কাজটা, তো এই সিচুয়েশনেও যখন আমি টাচ করেছি ভেরিফাই ফটোতে তখন সঙ্গে সঙ্গে ফটো কিন্তু ভেরিফিকেশন হওয়া স্টার্ট হয়ে গিয়েছিল। তো এবার আমার ফেস ভেরিফিকেশনও সাকসেসফুল হয়ে গেল, eKYC complete হয়ে গেল, ফেস ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেল। এখানে কি রয়েছে লেখা দেখো, face verified with Aadhaar records, you may now continue to fill beneficiary details. বলছে তোমার ফেস ভেরিফাইড হয়ে গেছে, আধার রেকর্ডের সাথে মিশে মানে ম্যাচ করে গেছে, তো এবার তুমি বেনিফিশিয়ারি ডিটেলসকে কন্টিনিউ করতে পারো বলে নিচে রয়েছে কন্টিনিউ রেজিস্ট্রেশন। এবার আমাকে কন্টিনিউ রেজিস্ট্রেশনে হাত দিতে হবে। যখনই আমরা কন্টিনিউ রেজিস্ট্রেশনে হাত দেবো তখন আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আমাদেরকে বেনিফিশিয়ারি ডিটেলস এবার আমাদেরকে ফিল আপ করতে হবে, ঠিক আছে? কিন্তু এবার ফর্মে কিন্তু কিছু চেঞ্জেস আনা হয়েছে, কিছু জিনিস বাদ দেওয়া হয়েছে, কিছু জিনিসকে মানে একদম ফুলফিল করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এবার আমরা কি করব, এখানে আমরা বেনিফিশিয়ারির নাম এন্ট্রি করা শুরু করব। তো প্রথমেই দেখো children 6 month to 3 years, আমরা এই ঘরে এন্ট্রি করার জন্য শুরু করেছিলাম প্রথম কাজ। তো এখানে মায়ের নাম দেওয়া রয়েছে আনসারি বানু, আজকের মানে গতকালকে ডেট রয়েছে 8/3/2001, সরি এটা তোমার মায়ের হচ্ছে তোমার ডেট অফ বার্থ দেওয়া রয়েছে, আধার নাম্বার দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, এই দুটো আমার ভেরিফাইড হয়ে গেছে। এখানে নিচে রয়েছে ফর্ম, যেখানে নেম অফ চাইল্ড, শিশুর নাম লিখতে হবে। নেম ইন your language, তুমি তোমার মাতৃভাষাতেও লিখতে পারো, প্রথমে ইংরেজিতেই লিখতে হবে, তারপরে তুমি তোমার মাতৃভাষায় লিখতে পারো। Date of birth as per official records, মানে তার বার্থ সার্টিফিকেট অনুযায়ী এখানে ডেট অফ বার্থ বসাতে হবে। এবং ডান দিকে দেখো বক্স মতন মানে ক্যালেন্ডারের চিহ্ন রয়েছে, সেখানে প্রেস করলে পরে ক্যালেন্ডার খুলবে এবং সেখান থেকেই ডেট অফ বার্থকে তুমি টাইপ করবে। জেন্ডার বসাবে, ক্যাটাগরি বসাবে, ক্যাটাগরির ঘরেও একটা তীর চিহ্ন রয়েছে যেটা আমি লাল রঙের বক্সে রেখেছি, সেখানে হাত দিলে পরে ক্যাটাগরির পেজ বা অপশন ওপেন হয়ে যাবে, সেখান থেকে ক্যাটাগরিকে সিলেক্ট করে এখানে বসাতে হবে। তাহলে এবার আমাদের কাজ হচ্ছে এই ফর্মটাকে পুরোপুরি ফিল আপ করা। তাহলে চলো এবার ফর্মটাকে ফটাফট ফিল আপ করে নিই। তোমরা দেখতে পাচ্ছ আমি বাচ্চার নাম বসিয়ে দিয়েছি কাইনাস ফাতেমা, আমি মাতৃভাষায় আর বসালাম না। ডেট অফ বার্থ আমি বসিয়ে দিয়েছি। এরপর যা যা চেয়েছে, জেন্ডার চেয়েছে, জেন্ডার ফিমেল, তো ফিমেলকে সিলেক্ট করে নিয়েছি। ক্যাটাগরি বসিয়ে দিয়েছি আদার, রেসিডেন্ট টাইপ, এখানেও একটা তীর চিহ্ন রয়েছে, সেখানে তুমি হাত দিলে পরে অপশন চলে আসবে টেম্পোরারি অর পার্মানেন্ট। তো আমি যেহেতু এই মা পার্মানেন্ট বাসিন্দা, তো আমি পার্মানেন্টকে সিলেক্ট করেছি। তারপরে is the child declared Divyangjan by the CMO office medical authority, মানে ইনি প্রতিবন্ধী কিনা বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিনা, এখন তো প্রতিবন্ধী বলে না, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলে কিনা, মানে শিশুটির বিশেষ চাহিদা সম্পূর্ণ কিনা, তো নো, বিশেষ চাহিদা সম্পূর্ণ শিশু নয় এই শিশুটি, তো সেই কারণে নোতে সিলেক্ট করেছি। এবং তারপরে আমি কি করব, সাবমিট বাটনে হাত দিব। তো তোমাদেরকেও এইভাবেই যেতে হবে, সাবমিট বাটনে এবার আমি হাত দিয়ে দিব। সাবমিট বাটনে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো একদম ঠিক তোমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, যদি ঠিকঠাক সাকসেসফুলি হয়ে যায়। এখানে লেখাই রয়েছে প্রথমে child 6 month to 3 years Kainas Fatema, beneficiary registered successfully, profile will appear in the beneficiary list shortly. খুব তাড়াতাড়ি তুমি এই শিশুর নাম বেনিফিশিয়ারি লিস্টে দেখতে পাবে। তারপর নিচে রয়েছে ডান কথা, তো ডানে এবার আমি হাত দিয়ে দিব, তাহলে পরে আমার এই নিউ রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হবে। তো এবার আমি ডান কথায় হাত দিচ্ছি। যখনই আমি ডান বাটনে হাত দেবো তখন আমাদের সামনে একদম পোষণ ট্রেকারের সেই হোম পেজ চলে আসবে, যেখান থেকে আমি আমার কাজ বা আমরা আমাদের কাজ শুরু করেছিলাম। তো এবার আমি বেনিফিশিয়ারিকে আবার ক্লিক করব এবং 6 মাস থেকে 3 বছর শিশুর ঘরে গিয়ে দেখব যে শিশুর নাম এসেছে কিনা। তাহলে চলো ওপেন করে নিই।
দেখো চলে এসেছে নাম কাইনাস ফাতেমা, বয়স 6 মাস, জেন্ডার ফিমেল, উপরে লেখা রয়েছে creation of beneficiary account is in process. মানে আমি যখন এই বেনিফিশিয়ারিকে এন্ট্রি করেছি তার 10 মিনিট পরে যখন আমি প্রোফাইল চেক করেছি তখন কিন্তু এরকম এসেছে, মানে তখনও ফুলফিল হয়নি, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়নি। ওটা হতে হতে মোটামুটি 24 ঘন্টা চলে যায় বা 2-3 ঘন্টা চলে যায়। পরে আমি আর রিচেক করিনি, যখন রিচেক করবো তোমাদের সামনে আবার তুলে ধরবো। তো এই হচ্ছে নিউ রেজিস্ট্রেশন করার প্রসেস নতুন ভার্সনে 24.8.1 বা 24.8.1 ভার্সনে পোষণ অ্যাপে নিউ রেজিস্ট্রেশন কী করে করতে হবে তার ফুল প্রসেস ভিডিও আমি এখানটাতে আপলোড করলাম বা বলে দিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই একই পদ্ধতিতে গর্ভবতী মা, প্রসূতি মা, 0 থেকে 6 মাসের শিশু, 6 মাস থেকে 3 বছরের শিশুদেরকে এন্ট্রি করতে হবে। হ্যাঁ, এবার এই নিউ রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে গিয়ে কিছু কিছু প্রবলেম ফেস করেছি আমি আজকে, সেটা তোমাদের সামনে ধীরে ধীরে তুলে ধরবো। হয়তো তোমরাও এরকম কিছু প্রবলেম ফেস করছো, বুঝতে পারছো না যে কি করবে না করবে, বা আগামীতেও অনেক দিদিরা সেই রকম প্রবলেম ফেস করতে পারে। তো সেই ভিডিওগুলো আমি ধীরে ধীরে আপলোড করে দেবো। তো পুরো 19-20 মিনিট হয়ে গেল, একটা লেন্দি প্রসেস এবং লেন্দি ভিডিও হলো। আমি রিকোয়েস্ট করব তোমাদের কাছে যে ভিডিওটাকে মন দিয়ে সময় নিয়ে দেখো এবং শোনো, তারপর গিয়ে ফিল্ডে নামো কাজ করতে, দেখবে খুব ইজিতে কাজ করতে পারবে, কোনো ডাউটস থাকবে না, খুব ক্লিয়ারলি কাজ করতে পারবে। তো ভিডিওটাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? এবং যদি কোনো সমস্যার সম্মুখীন হও তাহলে অবশ্যই সেই সমস্যাটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভিডিওকে শেয়ার এই কারণেও বেশি করবে যাতে সমস্ত দিদিদের কাছে পৌঁছে যায়, তারা বুঝতে পারে যে নিউ রেজিস্ট্রেশন আমাদেরকে কি করে করতে হবে বা নতুন এন্ট্রি করার পদ্ধতিটা কি, সেইটা যেন তারা জানতে পারে, সে কারণেও ভিডিওকে শেয়ার করবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাথে বেল নোটিফিকেশান অন রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.